শুভ সকাল লালমনিরহাট রেলওয়ে স্টেশন, উত্তরের সর্বজেলা লালমনিরহাট জেলা একটি। আর কালকে সন্ধ্যা নামার কারণে মানে স্টেশনের ভিউটি নিতে পারিনি। আর এই স্টেশনটি ব্রিটিশ পিরিয়ডের একটি স্টেশন। আঠারোশো উননব্বই সালে ব্রিটিশ শাসনামলের সময় এই স্টেশনটি তৈরি করা হয়। বর্তমানে এই স্টেশনের উপর দিয়ে কয়েকটা আন্তনগর ট্রেন চলাচল করে, যেমন বুড়িমারি এক্সপ্রেস, লালমনি এক্সপ্রেস এবং করতোয়া এক্সপ্রেস। আর বুড়িমারি এক্সপ্রেস ঢাকা থেকে লালমনিরহাট পর্যন্ত চলাচল করে নিয়মিত, সপ্তাহে ছুটির দিন বাদে। এই যে দেখুন আপনাদের লালমনিরহাটের সৌন্দর্য, অনেক পুরনো একটা রেল স্টেশন। এই যে লোকাল ট্রেন, আন্তনগর ট্রেন অপেক্ষা করতেছে, মানে সময় মাফিক চলাচল করবে। এই যে পুরো স্টেশন চিত্রটা। তো আপনারা যদি কখনো না আসেন তাহলে অবশ্যই এই পুরনো একটি রেল স্টেশনটি দেখতে পারবেন। আর এটি এক সময় উত্তরবঙ্গ রেল স্টেশন নামে পরিচিত ছিল।